মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তখন সে মুসলমান একমাত্র আল্লাহর হুকুম পালন করবে। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান গ্রহণ করতে পারবে না। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো মানুষের মানব রচিত আইনকে গ্রহণ করতে পারবে না। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান একমাত্র আল্লাহর ইবাদত করবে, একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহরই দাসত্ব করবে। সেই মুসলমান কোনোদিন পৃথিবীর কোনো মানুষের ইবাদত করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষকে মাবুদ হিসেবে গ্রহণ করতে পারবে না। সেই মুসলমান সব সময় আল্লাহরই ইবাদত করবে, আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ করবে। এটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। মূল যে ভিত্তিটা আপনার সঠিক থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াত, এই দাওয়াতের কারণে অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের কারণে অসংখ্য আলেমদেরকে জেলখানা বন্দী করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে নাসিরুদ্দিন আলবানীকে জেলখানা বন্দী করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানা বন্দী করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের কারণে ইমাম ইবনে তাইমিয়াকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে অসংখ্য সাহাবীদেরকে হত্যা করা হয়েছে। শুনুন ভাইরা আমার, এই আমরা মুসলমান, আমাদের এই কালেমাকে সম্মান এবং মর্যাদা দিতে হবে, আমাদের কালেমাকে সঠিক রাখতে হবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে সঠিক রাখতে হবে। কিন্তু দুঃখজনক সত্য যে আমাদের দেশের মুসলমানেরা এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কিন্তু তারা সালাত আদায় করে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কিন্তু তারা আল্লাহর ইবাদত করে না। তাহলে বুঝবেন, ওই যে আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি, কারণ আবু জাহেল জানতো, বুঝতো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমাকে আল্লাহর হুকুম গ্রহণ করতে হবে, আল্লাহর আইন আমাকে গ্রহণ করতে হবে। এই জন্য আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। কিন্তু একটা জিনিস মনে রাখার চেষ্টা করবেন, আবু জাহেল কালিমার সাথে মুনাফিকি করেনি, আবু জাহেল কালিমার সাথে প্রতারণা করেনি, কিন্তু আমাদের দেশের মুসলমানেরা এই কালিমার সাথে মুনাফিকি করছেন, প্রতারণা করছেন। কারণ যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন বেনামাজি থাকতে পারবে না।
যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন সুদ খেতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন হারাম খাদ্য খেতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন মাজারে গিয়ে সিজদা দিতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন কবর পূজারী হতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন মানুষের রচিত আইনকে গ্রহণ করতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা সবসময় আল্লাহর হুকুমকে গ্রহণ করবে। যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কোনো আইনকে যদি গ্রহণ করে আর সে যদি সলাত আদায় করে, ইবাদত করে, তাহলে তার কালিমা নষ্ট হয়ে যাবে। কথাগুলো বুঝবেন, সালাত পড়েও জান্নাত পাবেন না, ইবাদত করেও জান্নাত পাবেন না। এই জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এই কালিমাকে সঠিক রাখতে হবে।